Is rhombus parallelogram or trapezium? রম্বস কি সামান্তরিক বা ট্র্যাপিজিয়াম? রম্বস IJKL হচ্ছে রম্বস। রম্বসের সবকটা বাহু পরস্পর সমান, অর্থাৎ IJ equal to JK equal to KL equal to IL। যেহেতু সবকটা বাহু সমান, সেজন্য আমরা বিপরীত বাহুগুলো কি হয়ে যায়? পরস্পর প্যারালাল, অর্থাৎ IJ parallel LK এবং IL parallel JK এবং অপোজিট অ্যাঙ্গেলগুলো ইকুয়াল, অর্থাৎ I equal to K এবং angle J equal to angle L। Parallelogram সামান্তরিক, MNOP হচ্ছে সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ আমরা পাবো MN equal to PO এবং MP equal to NO। তাহলে বিপরীত বাহুগুলো আমাদের পরস্পর সমান্তরাল, অর্থাৎ MN parallel PO এবং MP parallel NO এবং এদের অপোজিট অ্যাঙ্গেলগুলো ইকুয়াল, অর্থাৎ angle M equal to angle O এবং angle N equal to angle P। আচ্ছা, রম্বসের যেহেতু চারটি বাহু সমান, সেই জন্য পরস্পর বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ IJ equal to LK আবার JK equal to IL। তাহলে আমরা বিপরীত বাহুগুলো সমান এবং বিপরীত বাহুগুলো আবার প্যারালাল, তাহলে আমরা বলতে পারি যে রম্বসের মধ্যে সামান্তরিকের সব প্রপার্টি স্যাটিসফাই করে, তাহলে রম্বস হচ্ছে একটা সামান্তরিক। উল্টোভাবে অপোজিট দিক থেকে সামান্তরিক রম্বস নয়, কারণ সামান্তরিকের সব বাহু সমান নেই, সেই জন্য সামান্তরিক রম্বস নয়। ট্র্যাপিজিয়াম, QRST হলো ট্র্যাপিজিয়াম। এখানে ট্র্যাপিজিয়ামের প্রপার্টি হচ্ছে যে কোনো এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, অর্থাৎ এখানে QT parallel RS। রম্বসের দুই জোড়া বিপরীত বাহুই সমান্তরাল, অর্থাৎ এখানে IJ parallel LK এবং IL parallel JK। তাহলে রম্বসের মধ্যে ট্র্যাপিজিয়ামের প্রপার্টি স্যাটিসফাই করছে, তাহলে আমরা রম্বসকে কি বলবো? ট্র্যাপিজিয়াম। কিন্তু ট্র্যাপিজিয়াম আমাদের রম্বস নয়, কারণ রম্বস দুই জোড়া প্রয়োজন, এখানে আমাদের ট্র্যাপিজিয়ামের মধ্যে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, সেই জন্য আমাদের ট্র্যাপিজিয়াম রম্বস নয়। তাহলে আমাদের এখানে রম্বস আমরা দেখতে পাচ্ছি সামান্তরিকও হয় আবার ট্র্যাপিজিয়ামও হয়। ধন্যবাদ।